দেখো, পুরনো কিছু সবজি ফ্রিজে রয়ে গেলে সেইগুলোকে কিন্তু বেশ ভালো কাজে লাগানো যায়। তো আমার একটুখানি বাঁধাকপি ফ্রিজে রয়ে গিয়েছিল, কেউ আর খাবে না আমি জানি, ওটা গতকালের। তো কিছু ব্রেডসের ওই ওই স্যান্ডউইচ বানিয়েছিলাম, তো কিছু ওই ব্রেডস রয়ে গেছে, তো সেইটা আর এই বাঁধাকপি আর একটু দিলাম গাজর আলু সেদ্ধ, একটু সল্ট, একটু গোলমরিচ, একটু এইটা দিচ্ছি ওই তন্দুরি মেয়ো, যা থাকবে বাড়িতে, আর কিছু এক্সট্রা কিছু না, যা বাড়িতে ছিল সেটা দিয়েই ওই গাজর আলুটা ভালো করে একটু মেখে নিলাম। আর তারপরে যে বাঁধাকপির তরকারিটা সেটা একটু এটার সাথে ভালো করে মেখে নিলাম। একটু টেস্টি বানা বানানোটা একটু কাজ, একটু টেস্টি তৈরি করতে পারলে খেয়ে নেবে, নয়তো কিন্তু নষ্ট হবে। তো এরকম ফ্রিজে পড়ে থাকা অনেক সবজি এরকম ইউজলেস হয়ে থাকে, কাউকে দিয়ে দেওয়া, বা আজকাল জিনিসের এত দাম না, খুব গায়ে লাগে। তো এই ব্রেডসগুলো আমি একটুখানি সাইডের যেগুলো সামান্য দুধে, মানে একদম শুকনো শুকনো করে ভেজালাম। তো এ বাবা, হাত থেকে ক্যামেরাটা যেহেতু হাতে ধরা না, পড়ে যায়। তো একটুখানি ওই জাস্ট একটু ভিজিয়ে একটু নরম করে নেব। তারপরে নরম যেই হয়ে যাবে, এবারে এটার মধ্যে একটু সামান্য মাখন দিয়েছি আর একটু সস দিয়েছি, রেড ওই টমেটো সস। এবারে এই ব্রেডটা এটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু ময়দা আর একটু কর্নফ্লাওয়ার, আমি যতটুকু পরিমাণ দিয়েছি সেটার ওই এক চামচ মতো কর্নফ্লাওয়ার আর দেড় চামচ মতো ময়দা, এইটা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিয়েছি। ব্যাস আমার রেডি। এটার মধ্যে একটু লবণ দিয়েছিলাম, কিচ্ছু আর দিতে লাগে না, একটু গোলমরিচ দিলে ভালো, না দিলেও কিছু না। তো এরকম গরম গরম ভেজে নিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। যে কোনো সবজিই আজকাল এরকম যখন লেফট ওভার কিছু থেকে যায় না, ওই একই গরম করে খাওয়ার চাইতে এরকমভাবে কিন্তু একটু ভেজে খাওয়া যেতেই পারে। আর আমি হয়তো একটু তেল দিয়েছি, কিন্তু এটা কিন্তু খুব বেশি তেলও লাগে না, মানে হালকা করে ওই টিকি টিক্কি যেরকম করে ওরকমভাবেও করা যেতে পারে। তো এরকম করে একটু কিন্তু খাওয়া যেতে পারে, বানিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগবে।